কথায় আছে, ঢেকি স্বর্গে গেলেও নাকি ধান ভানে। বাস্তব জীবনের এই প্রবাদের উজ্জ্বল উদাহরণ ব্রাজিলিয়ান মিডফিল্ডার ক্যাসেমিরো। ক্যারিয়ারের সায়াহ্নে দাঁড়িয়ে রয়েছেন দুর্দান্ত ফর্মে। মিডফিল্ডার হয়েও প্রতি ম্যাচেই করে যাচ্ছেন গোল কিংবা অ্যাসিস্ট, রাখছেন গুরুত্বপূর্ণ ম্যাচে বড় অবদান। বয়স 33, একজন ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে যে বয়সটা পড়ন্ত সময়ের, তার উপর ব্রাজিলিয়ান ব্লাড হিসেবেও ফর্মে থাকার কথা ছিল পড়তির দিকে। অথচ এই বয়সে এসেও টপ টায়ারে ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে অসাধারণ পারফরমেন্স দিয়ে যাচ্ছেন কার্লোস এনরিকে ক্যাসেমিরো। ইউরোপা লিগের সেমিফাইনালের প্রথম লেগে মুখোমুখি হয় ম্যানচেস্টার ইউনাইটেড এবং বিলবাও। স্প্যানিশ ক্লাবের বিপক্ষে গোল করেন এই ব্রাজিলিয়ান মিডফিল্ডার। ম্যাচের 30তম মিনিটে ইংলিশ ডিফেন্ডার হ্যারি ম্যাগুয়ারের চমৎকার ক্রস থেকে ম্যানুয়াল উগার্তের হেড পাসে ক্যাসেমিরো নিখুঁত ফিনিশিং করেন, যা ইউনাইটেডকে 1-0 গোল ব্যবধানে এগিয়ে দেয়। ক্যাসেমিরোর এই গোলটি শুধু স্কোর বোর্ডে লিড এনে দেয়নি, ক্যাসেমিরোর এই গোল শুধু সাধারণ এক গোল নয়, বরং পুরো দলের মনোবল বাড়িয়ে দিয়েছে। বিশ্বের সেরা ক্লাব রিয়াল মাদ্রিদের হয়ে সবকিছু জয়ের পর রেড ডেভিলদের ড্রেসিং রুমে ক্যাসেমিরোর আগমন হয়েছিল দুচোখ ভরা স্বপ্ন নিয়ে। থিয়েটার অফ ড্রিমে নিজের সক্ষমতার পরিচয় রেখে নতুন আগমনী চ্যালেঞ্জ নিতে সুদূর স্পেন থেকে নতুন ঠিকানা গড়লেন রেড ডেভিলদের ডেরায়। কিন্তু বিধিবাম এসে দেখলেন যেই স্বপ্নের আশায় এসেছেন, যেই চ্যালেঞ্জ মোকাবেলার আশায় এসেছেন, তা আজ বিলীনের পথে। ওল্ড ট্রাফোর্ডে সাফল্যের আনন্দে ভেসে যাওয়ার স্বপ্ন আজকাল কেউই দেখে না, বরং সবাই এখন স্বপ্ন দেখে একটু স্বস্তির, একটু ভদ্রস্থ অবস্থানের। ক্যাসেমিরোর অভিজ্ঞতা ও উপস্থিতি আবারও প্রমাণ করল বড় মঞ্চে তিনি কতটা গুরুত্বপূর্ণ। এক গোলের পাশাপাশি ম্যাচে 5 ক্লিয়ারেন্স, 2 হেড ক্লিয়ারেন্স, একটি ইন্টারসেপশন, 6 রিকভারিজ, 71% গ্রাউন্ড ডুয়েল জয়, 80% এরিয়াল ডুয়েল জয়, 50% সফল ট্যাকেল জয়, 56% অ্যাকুরেট লং বল, শতভাগ সফল ড্রিবল করেন। এছাড়া 16টি ফাইনালে থার্ডে পাস, 109 টাচে 3 শুটে 67% শুটিং অ্যাকুরেসি নিয়ে 75% সঠিক পাস দিয়ে ম্যাচের দ্বিতীয় সর্বোচ্চ রেটিং প্রাপ্ত হন ক্যাসেমিরো। ম্যানচেস্টার ইউনাইটেডের মুহুর্মুহ কঠিন বাস্তবতা মেনে নিয়ে নিজের কাজটা নীরবে করে যাচ্ছেন ক্যাসেমিরো। ক্যাসেমিরোর আগেও অনেকে এসেছেন, সাময়িক স্বপ্ন দেখিয়েছেন, আবার হারিয়ে গেছেন কালের গর্ভে। স্বার্থের সবটুকু পূরণ করে ক্লাবকে পাষাণের মতো ছুঁড়ে ফেলেছেন। অথচ এক ক্যাসেমিরো যখন যে কোচ যেভাবে চেয়েছেন খেলে গেছেন। ডিফেন্সিভ মিডফিল্ডার হলেও কখনো খেলেছেন সেন্ট্রাল ডিফেন্ডার হিসেবে, তো কখনো হোল্ডিং মিড কিংবা হোল প্লেয়ারের রোলে। তবুও আপন করে নিয়েছেন ছন্ন ছাড়া অগোছালো ভঙ্গুর ম্যানচেস্টার ইউনাইটেডকে। তার ক্যালিবারে goal scoring, game making, leadership, set piece specialist, team player, একের ভিতর এত গুণের পরেও ক্যাসেমিরো নেই আলোচনায়, নেই ব্রাজিল দলের নজরে। দর্শক, ব্রাজিলের পরবর্তী 4 ম্যাচের জন্য যেমন কোচের নিয়োগ চলছে দ্রুত গতিতে, ঠিক তেমনি ব্রাজিলের দলে কি আবারও আসতে পারবে ট্যাঙ্ক ক্যাসেমিরো?